আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ বানাবো ইফতারির জন্য ডিমের জালি কাবাব। তো এটি খেতে এমন টেস্টি হয় যে সবাই কাড়াকাড়ি করবে, জাস্ট বানিয়ে দেখবেন। তো রেসিপিটি চলুন আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে আমি এখানে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, দুটো আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এটার সাহায্যে আমি আর কি বলবো, ছিলে নেব। এই দেখুন, এরকম করে ডিম আর আলুটা কুড়িয়ে আমি ডিমটাও এবার এভাবে কুড়িয়ে নেব। এই দেখুন, কুড়ানো আমার হয়ে গেছে। এই দেখুন, ডিমটি আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আছে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখানে ধনে আর জিরে ভেজে রাখা আছে, সেটা দিয়ে দেব। এখানে আমি তারপর দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, যেটা আমি করে রেখেছিলাম আগের থেকেই। কাঁচা পেঁয়াজ দেব না, কারণ এখানে পানি ঝরবে কাঁচা পেঁয়াজটা দিলে। আর এখানে দেবো একটু ভাজা বেসন, হালকা জাস্ট রোস্ট করে রেখেছিলাম। কাঁচা বেসন দিলে একটা বেসনের গন্ধ করবে। হাফ কাপ মতো কাঁচা বেসন আমি দিয়ে দেবো। এবার আমি এখানে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, একটু সামান্য পরিমাণ। চলুন এগুলো মেখে নিই ভালোভাবে। এই দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। আমি এখানে কাঁচা লঙ্কাটা স্কিপ করেছি, আপনারা অবশ্যই কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেবেন। এভাবে হাতে একটু তেল দিয়ে নিয়েছি। এবার মানে হাতটা ধুয়ে হাতে ভালো করে তেল দিয়ে আমি এগুলোর একটা করে শেপ দিয়ে নেব। তো আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আমি এভাবে একটা করে শেপ দিয়ে নিচ্ছি ডিমের জালি কাবাবের জন্য। এই দেখুন, এইভাবে একটা শেপ দিয়ে নিয়ে প্রত্যেকটা এইভাবে বানিয়ে ফেলবো। এই দেখুন, আমি এইভাবে প্রত্যেকটা শেপ দিয়ে নিয়েছি। এবার চলুন এগুলো ভেজে নেব। চলুন, ভাজার আগে আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমগুলো ফেটিয়ে নেব খুব ভালোভাবে। ডিমের জালি কাবাব বানানোর জন্য এটা অবশ্যই খুবই একটা দরকার। তো চলুন ফেটিয়ে নেব, খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
আমার ফাটানো হয়ে গেছে। এটার মধ্যে একটু নুন দিয়ে নেবেন, নুন দিয়ে ফেটিয়ে নেবেন। চলুন, আমার ফেটানো হয়ে গেছে। এখানে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে তেল দিয়ে দেবো জালি কাবাবগুলো ভাজার জন্য। এখানে আমি তেল দিয়ে নিলাম। তেলটা গরম হোক। কাবাবগুলো ভাজার জন্য এভাবে আমি ডিমের মধ্যে চুবিয়ে নেব। চুবিয়ে তারপর একটা করে করে ছাড়বো। একটা ছেড়ে একটু একটু করে ডিম নিয়ে এভাবে একটু জালি ক্রিয়েট করতে হবে। এই দেখুন, এভাবে আপনারা একটু জালি ক্রিয়েট করবেন, যার জন্য খুব ভালো লাগবে দেখতে। এই জালিগুলো ক্রিয়েট করবেন, অনেকগুলো জালি ক্রিয়েট করবেন আপনারা। এবার এই জালিগুলো কাবাবের মধ্যে দিয়ে তুলে দেবেন। এই জালিগুলো আস্তে আস্তে কাবাবের মধ্যে তুলে দেবেন, তবে জালি কাবাবটা দেখতে খুব সুন্দর লাগবে। একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এই দেখুন, জালি কাবাবটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে প্রত্যেকটা ভেজে নেব। দেখুন, আবারও একটা ভেজে তুলে নিলাম। এই দেখুন, আমার ডিমের জালি কাবাবগুলো একদম রেডি। খুব সুন্দর জাল জাল তৈরি হয়েছে জালি কাবাবগুলো। এই দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.